আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, যেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সেই গ্রুপে যুক্ত হয়ে থাকলে আপনি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম যে প্রকল্পগুলো আছে এবং ট্রেন্ডিং যে খবরগুলো রয়েছে প্রত্যেকটা খবরাখবর কিন্তু সবার আগে পেয়ে যাবেন, নিজেকে কিন্তু আপডেট রাখতে পারবেন। কারণ 2025-এ দাঁড়িয়ে কিন্তু নিজেকে আপডেট রাখা খুবই খুবই দরকার। আপনারা জানেন যে রাজ্য সরকারের কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে, যেটার নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যাদের 1 একরের কম জমি রয়েছে, আপনাদের প্রত্যেক বছর 4000 টাকা করে দেওয়া হয় এবং যাদের আপনাদের 1 একরের বেশি জমি রয়েছে, ঠিক আছে, আপনাদের কিন্তু প্রত্যেক বছর 10,000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট করা হয় রাজ্য সরকারের পক্ষ হতে। তো এখন কথা হচ্ছে আপনারা অলরেডি কিন্তু রবি মরশুমে টাকা পেয়ে গিয়েছেন, আপনারা অলরেডি রবি মরশুমে টাকা পেয়ে গিয়েছেন। খারিফ মরশুমের টাকা কবে নাগাদ পাবেন সেটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন, আপনাদের খারিফ মরশুমের টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এটা নিয়ে কিন্তু আপনারা চিন্তিত আছেন। তো সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনারা যদি বিগত বছরগুলোতে একটু দেখেন যে এই খারিফ মরশুমে টাকা ঢোকার সময়সীমা কি, খারিফ মরশুমে টাকা ঢোকার সময়সীমা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু খারিফ মরশুমে টাকা ঢুকে আপনাদের, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে ঢুকে এবং রবি মরশুমের যে টাকা সেটা অক্টোবর থেকে পরের বছর মার্চ মাসের মধ্যে কিন্তু ঢুকে যায় ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা কিন্তু রবি মরশুমের টাকা পেয়ে গিয়েছেন। তো এই খারিফ মরশুমের টাকা 2025 সালের কবে নাগাদ পাবেন, তো এটা কিন্তু একটা স্পষ্ট ধারণা আপনাদেরকে দিচ্ছি যে এই খারিফ মরশুমের টাকা কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এপ্রিল মাসে। আমি একটু দেখে নিই কি বলা হচ্ছে। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের পরপর থেকেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই খারিফ মরশুমে টাকা ঢুকতে শুরু করবে। এটাই সব থেকে বিগ ব্রেকিং আপডেট যে আপনাদের খারিফ মরশুমের টাকা কবে নাগাদ ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের। এটা হচ্ছে এপ্রিল মাসের 2025 সালের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের পরপর থেকে কিন্তু আপনাদের খারিফ মরশুমের টাকা ঢোকার কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। এবং এই নিয়ে অফিসিয়ালি আরো যখন ডেট আসবে আমরা কিন্তু সেটা জানিয়ে দেবো। তবে আনুমানিক যে সময়সীমা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা ঢুকবে কিন্তু ওই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের পরপর থেকে, ঠিক আছে। তো এরকম আরো গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।